বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে চিংড়ি ভুনা। আমরা চিংড়ি কিভাবে ভুনা করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। চিংড়ি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছটা আগে ভেজে তুলে নেব। তো আমি একটু লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে মাছটা তেলে ভেজে উঠে নেব। তেল গরম হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। এতে মাছটা খুব সুন্দর কালার আসে এবং খুব ভালো লাগে খেতেও। এই তো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব চিংড়ি মাছটা। দেখেন কি সুন্দর কালার এসেছে। আমি এখন সুন্দর করে তুলে আর একটা বাসনে রেখে দিচ্ছি। আমি এক এক করে সবগুলোই তুলে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজটা ভুনে নেব। তো এর মধ্যে পরিমাণ মতো মরিচটাও দিয়ে নিছি, 3-4টা কাঁচা মরিচ ফেলে দিয়েছি। আমি এর মধ্যে কোনো রকমের মশলা অ্যাড করব না, যেমন অনেকেই আদা বাটা বা রসুন বাটা, গরম মশলা দেয়, আমি ওগুলো কিছুই দিব না। আমি সিম্পলভাবেই এটা রান্না করব। আমি শুধু লবণ, হলুদ আর একটু জিরার গুঁড়া দেব, একটু ধনিয়ার গুঁড়া দেব। আর পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে নিচ্ছি। লবণ দিলাম, সজের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে আমি একটু পানি অ্যাড করে দেব আমার চিংড়ি মাছের ভিতরটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার। আর সামান্য একটু গ্রেভি রাখার জন্য আমি একটু ভিজা ভিজাই রাখবো। এক একজন এক এক রকম করে রান্না করে, আমি একদম সিম্পলভাবে রান্না করলাম। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে নেব ঢাকনা খুলে খুলে। আপনারাও এভাবে করে নেবেন। খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। আর পানিটাও আমি শুকিয়ে যাচ্ছে প্রায়ই। আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ঢাকনা খুলে খুলে নেড়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো রাখবেন। তো আমার প্রায়ই হয়ে আসছে, আর সামান্য একটু রেখে আমি নামিয়ে ফেলবো। তো আমি এখন নামিয়ে ফেললাম। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন, অসাধারণ একটা রেসিপি হয়েছে, একদম সিম্পল সাধারণ একটা রেসিপি। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।